idas YouTube চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রীতে আবার নতুন করে একটা খবর নিয়ে এসেছি, আপনাদের জন্য খুশির খবর রয়েছে। তো বন্ধুরা আপনারা জানেন যে যুবশ্রীতে কিন্তু দু মাসের টাকা কিন্তু বন্ধ রয়েছে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসটা শেষ হলে কিন্তু তিন মাস সেটা হবে। তো আপনাদের যে যুবশ্রী টাকা, যে আপনারা অনেকে বলেছিলেন যে কখন কি দেওয়া হবে, যখন এখানে ফোন করা হয়েছিল তারা বলেছিল এ সপ্তাহের মধ্যে কিন্তু একটা পেমেন্ট করে দেওয়া হবে, অর্থাৎ যুবশ্রী উৎসব ভাতা আপনারা পেয়ে যাবেন। কিন্তু যুবশ্রী টাকা কিন্তু অলরেডি ছাড়া হয়েছে, তো আপনারা ধাপে ধাপে আপনারা কিন্তু পাবেন। তো যুবশ্রী টাকা অলরেডি যে টাকাটা ছাড়া হয়েছে সেটা কিন্তু এক মাসের টাকা দেওয়া হয়েছে। তো আপনারা ভাববেন যে অনেকে হয়তো এটা ভুয়ো খবর, আপনারা ফেক নিউজ দিচ্ছেন অনেকে বলবেন, কিন্তু তা নয় বন্ধুরা। বাইশ তারিখে কিন্তু টাকা পেমেন্ট করা হয়েছে। কিন্তু আপনারা জানেন যে বাইশ তারিখে যে টাকাটা পেমেন্ট করা হয়েছে তা প্রমাণস্বরূপ আপনাদের একটা দেখাচ্ছি, চলুন তাহলে সেটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে টাকাটা ক্রেডিট হয়েছে বাইশ তারিখে কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে। দেখতে পাচ্ছেন বাইশ তিন দু হাজার চব্বিশে কিন্তু সেটা ক্রেডিট হয়েছে, টাইমটা কিন্তু দেওয়া হয়েছে। আর টাকাটা কিন্তু পেমেন্ট হচ্ছে কোথায়, এনইএফটি মাধ্যমে কিন্তু টাকাটা পেমেন্ট করে দেওয়া হচ্ছে। তো এনইএফটি মানে হচ্ছে আপনারা এনইএফটি মাধ্যমে পেমেন্ট করলে কিন্তু সঙ্গে সঙ্গে টাকা কিন্তু ক্রেডিট হয় না। বাইশ তারিখে কিন্তু কিছু কিছু জেলায় কিন্তু টাকা ছাড়া হয়েছে এবং কিছু কিছু জেলায় কিন্তু টাকা এখনও পর্যন্ত বাকি রয়েছে। তো আপনারা কোন কোন জেলায় রয়েছেন, কোন কোন জেলা থেকে আপনারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোন কোন জেলায় আপনারা এখনও পর্যন্ত টাকা পাননি বা পেলেন না। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো আপনারা জানেন যে যুবশ্রীতে যে সমস্ত ব্যক্তিরা এনএস থ্রি সাবমিট করেছিলেন, যাদের সাবমিট সাকসেস হয়েছে তারাই কিন্তু এই যুবশ্রী টাকা কিন্তু আপনারা পাবেন। আর যাদের রিজেক্টেড লিস্টে নাম চলে এসেছে তারা কিন্তু এই যুবশ্রী টাকা আপনারা কিন্তু টাকা কিন্তু আপনারা ক্রেডিট হবে না। আপনারা অবশ্যই কিন্তু দেখেছেন চেক করে যে আপনাদের এনএক্স থ্রি সাবমিটটা সঠিক হয়েছে কিনা। তো এবারে মূল বিষয়ে ফিরে আসি যে এক মাসের টাকা যে দেওয়া হয়েছে, বাইশ তারিখে যে টাকাটা ছাড়া হয়েছে কিছু কিছু জায়গায় কিন্তু পৌঁছেছে, কিছু কিছু জায়গায় কিন্তু অনেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তো আপনারা জানেন যে আপনাদের যে যুবশ্রী টাকা যে দেওয়া হয়েছে সে টাকাটা কিন্তু বা দেওয়া হয় সে টাকাটা কিন্তু এনইএফটি মাধ্যমে দেওয়া হয়। এনইএফটি মানে হচ্ছে চব্বিশ ঘন্টার সময় লাগতে পারে, অথবা আজকে শনিবার এবং শনিবার দিন পর্যন্ত কিন্তু টাকা কিন্তু পেমেন্ট হতে পারে। তারপর কিন্তু রবিবার দিন ছুটির দিন পড়ে যাচ্ছে, সোম কি মঙ্গলবার বুধবার দিন মধ্যে আপনাদের সকল অ্যাকাউন্টে কিন্তু সে টাকা ক্রেডিট হয়ে যাবে। আরবিআই থেকে নির্দেশ দেওয়া আরবিআই থেকে নির্দেশ দেওয়া আছে যে এনইএফটি কিন্তু ছুটির বাদ দিয়ে সমস্ত দিনে কিন্তু পেমেন্ট করা যায়, আটটা থেকে সাড়ে ছটা পর্যন্ত সে টাকা পেমেন্ট হয়ে থাকে। তো আপনাদের অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু চেক করে দেখিয়ে নেবেন। তো অনেকে অনেক প্রশ্ন রয়েছে যে যখন যুবশ্রী টাকা দেওয়া হয় তখন কিন্তু আগে একটা মেসেজ দেওয়া হয় এবং সেই মেসেজটা না দেওয়া হলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয় না। তা ভুল বন্ধুরা, আপনাদের মেসেজ আপনারা নাও পেতে পারেন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যেতে পারে।
তো ওটা অবশ্যই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো কিন্তু আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন। আজকে যদি টাকা ক্রেডিট না হয় সন্ধ্যের মধ্যে সাড়ে ছটার মধ্যে, তাহলে কিন্তু আপনার কিন্তু সোম কি মঙ্গলবার দিন মধ্যে আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং সোম থেকে মঙ্গলবার দিন আপনারা অপেক্ষা করলে কিন্তু আপনারা এই যুবশ্রী যে টাকাটা রয়েছে, সেই যুবশ্রী যে টাকাটা ছাড়া হয়েছে সে টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যে দু মাসের টাকা যে বাকি রয়েছে সে টাকার কিন্তু এক মাসের টাকা ছাড়া হয়েছে, তারপরের মাসে তার পরের মাসে যে টাকাটা বাকি রয়েছে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে টাকাটা বাকি রয়েছে সে টাকাটা কিন্তু পরের সপ্তাহে কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। ভোটের এদের মধ্যে কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়া হবে এমনই কিন্তু খবর রয়েছে। অবশ্যই আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন এবং ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। Thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।